জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের সাগর সঙ্গমে নবকুমার পাঠের প্রশ্নের উত্তর দশম শ্রেণীর বিদ্যার্থীদের জন্য। অতি সংক্ষিপ্ত উত্তর দাও। নবকুমার কে? নবকুমার সপ্তগ্রামের এক যুবক, সে কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক। নবকুমার সঙ্গীগণ কর্তৃক পরিত্যক্ত হওয়ার প্রধান কারণ কি? রান্নার জন্য কাঠ কুড়াতে যাওয়ায় নবকুমার সঙ্গীগণ কর্তৃক পরিত্যক্ত হয়েছিল। নবকুমার নির্জন সমুদ্র তীরে পরিত্যক্ত হল কেন? হঠাৎ জলে জোয়ার আসায় নবকুমার নির্জন সমুদ্র তীরে পরিত্যক্ত হল। ঘুম ভাঙার পর নবকুমার বহুদূরে কি দেখেছিল? ঘুম ভাঙার পর নবকুমার বহুদূরে আলোক দেখেছিল। কখন কাপালিকের সঙ্গে নবকুমারের সাক্ষাৎ হয়েছিল? আলোকের নিকটবর্তী হয়ে কাপালিকের সঙ্গে নবকুমারের সাক্ষাৎ হয়েছিল। পথিক, তুমি পথ হারাইয়াছ, উক্তিটি কার? উক্তিটি কপালকুণ্ডলার। কস্তম শব্দের অর্থ কি? কস্তম শব্দের অর্থ হল তুমি কে? নবকুমার জাতিতে ছিল ব্রাহ্মণ। নবকুমার পর্ণকুটিরে কি খেয়ে ক্ষুধা নিবারণ করেছিল? নবকুমার পর্ণকুটিরে কিছু ফলমূল ও জল খেয়ে ক্ষুধা নিবারণ করেছিল। অস্পষ্ট সন্ধ্যালোকে কে নবকুমারকে পর্ণকুটিকের কুটিরের পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল? অস্পষ্ট সন্ধ্যালোকে বনের এক অপরূপ সুন্দরী রমণী নবকুমারকে পর্ণকুটিরের পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল। কাপালিক মনুষ্য, আমিও মনুষ্য, উক্তিটি কার? উক্তিটি নবকুমারের। কাপালিকের পর্ণকুটিরে নবকুমার কি দেখেছিল? কাপালিকের পর্ণকুটিরে নবকুমার কিছু ফল, জল ও ব্যাঘ্রচর্ম দেখেছিল। কাপালিকের বয়স কত ছিল? কাপালিকের বয়স প্রায় পঞ্চাশ বছর ছিল। প্রাতে উঠে নবকুমার কি করতে ব্যস্ত হয়ে পড়ে? প্রাতে উঠে নবকুমার বাড়িতে যাওয়ার পথ খোঁজার খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। সংক্ষিপ্ত উত্তর দাও। সাগর সঙ্গমে নবকুমার পাঠটি কার লিখিত, কোন গ্রন্থের অন্তর্গত? সাগর সঙ্গমে নবকুমার পাঠটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের অন্তর্গত। নবকুমার কোথায় কিভাবে পরিত্যক্ত হয়েছিল?
রান্নার কাঠ কুড়াতে গিয়ে নবকুমার নির্জন সমুদ্র তীরে সঙ্গীদের থেকে পরিত্যক্ত হয়েছিল। কিরূপ পরিস্থিতিতে কী কারণে নবকুমার বিজন বনে পরিত্যক্ত হয়েছিল? নবকুমার সাগর সঙ্গমে গিয়ে রান্নার জন্য কাঠ কুড়াতে জঙ্গলে ঢুকেছিল। তখন হঠাৎ জলে জোয়ার আসায় মাঝিরা নৌকা ঠেকাতে পারেনি। এইরূপ পরিস্থিতিতে সে বিজন বনে পরিত্যক্ত হয়েছিল। কাপালিককে নবকুমার কোথায় কী অবস্থায় দেখতে পায় তা লেখো। কাপালিককে নবকুমার এক উঁচু বালুকা স্তূপের উপরে ধ্যানস্থ অবস্থায় দেখতে পায়। তার সামনে আগুন জ্বলছিল। সে আগুনের আলোকে তাকে আকাশে আঁকা এক ছবির মতো মানুষ দেখা যাচ্ছিল। নবকুমার কার সহায়তায় কেমন করে পুনরায় পর্ণকুটিরে পৌঁছতে পেরেছিল? নবকুমার ক্ষুধার্ত হয়ে পর্ণকুটির থেকে বেরিয়ে ফল খুঁজতে গিয়ে পথ হারিয়ে ফেলে। তখন অস্পষ্ট সন্ধ্যালোকে অপরূপ সুন্দরী এক রমণীর সহায়তায় তিনি সে পুনরায় পর্ণকুটিরে পৌঁছতে পেরেছিল। কাপালিকের পর্ণকুটিরের যথাযথ বিবরণ দাও। কাপালিকের পর্ণকুটির কিয়া পাতায় তৈরি ছিল। কুটিরের ভেতরে ব্যাঘ্রচর্ম, এক কলস জল ও কিছু ফলমূল ছিল। কাপালিকের পর্ণকুটিরে নবকুমার কি করে প্রাপ্ত তণ্ডুল আত্মসাৎ করেছিল? নবকুমারের ভীষণ খিদে পেয়েছিল, তাই কাপালিকের নির্দেশ পেতেই সে প্রাপ্ত তণ্ডুল আত্মসাৎ করেছিল। কোথা যাইতেছ, যাইও না, ফিরিয়া যাও, পলায়ন করো, উক্তিটি কার? উক্তিটি কপালকুণ্ডলার। কে কাকে কখন কেন এ উক্তি করেছিল? উক্তি বাড়িতে যাওয়ার পথ পাবেন ভেবে নবকুমার যখন কাপালিকের পিছনে পিছনে যাচ্ছিলেন, তখন কপালকুণ্ডলা তাকে বিপদ থেকে রক্ষা করার জন্য এই উক্তি করেছিলেন। নবকুমার পরে কি করল? নবকুমার পরে উক্তিকারিণীকে না পেয়ে কাপালিকের সাথে চলে গেল। ব্যাখ্যা করো, রাত্রি মধ্যে ব্যাঘ্র ভল্লুকের সাক্ষাৎ পাইবার সম্ভাবনা প্রাণনাশী নিশ্চিন্ত নিশ্চিত। আলোচ্য অংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের সাগর সঙ্গমে নবকুমার পাঠ থেকে নেওয়া হয়েছে। নবকুমার যখন নির্জন সমুদ্র সৈকতে সঙ্গীগণ থেকে থেকে পরিত্যক্ত হলেন, তখন তিনি ভীষণ ভয় পেলেন। প্রচণ্ড ঠান্ডা ছিল, খাবার পরার কোনো কিছু ছিল না। বিশেষ করে রাত্রিবেলা বাঘ ভল্লুকের দ্বারা প্রাণ নাশের আশঙ্কা ছিল। তাই উক্ত অংশে প্রকাশিত হয়েছে।
কোথা যাইতেছ? যাইও না, ফিরিয়া যাও, পলায়ন করো। আলোচ্য অংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের সাগর সঙ্গমে নবকুমার পাঠ থেকে নেওয়া হয়েছে। গভীর জঙ্গলে অপরূপ সুন্দরী এক রমণী নবকুমারকে কাপালিকের পিছনে পিছনে যেতে দেখে উক্ত মন্তব্য করেছে, কারণ সে জানত কাপালিক যুবকটিকে বধ করার জন্য নিয়ে যাচ্ছেন।